জুলাই গণ অভ্যুত্থানের নেপথ্যের কারিগর একটি গ্রুপ কখনোই আলোচনায় আসেনি। তারা কখনো সরাসরি রাজপথে নামেনি, মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দেয়নি, পোস্টার হাতে দাঁড়ায়নি কোথাও। তাদের প্রধান অস্ত্র ছিল অনলাইন প্ল্যাটফর্ম। সেখানে তারা গড়েছিল এক সাহসিকতার দুর্গ। তারা পর্দার আড়াল থেকে হয়ে উঠেছিল আন্দোলনের সবচেয়ে নির্ভরযোগ্য যোদ্ধা। পাঁচই আগস্টের পর জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা অনেকেই পর্দার আড়াল থেকে উঠে এসেছে আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য। কেউ স্ট্যাটাস দিয়েছে, কেউ ইন্টারভিউ দিয়েছে, কেউ ছবিসহ হাজির। কিন্তু একটি অনলাইন প্ল্যাটফর্ম আন্দোলনের সময় পর্দার আড়াল থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পরেও আজও নীরব, ছায়ার মতো অদৃশ্য। তাদের কেউ প্রকাশ্যে আসেনি, কেউ দাবি করেনি এই আন্দোলনে আমরাও ছিলাম, এই প্ল্যাটফর্ম আমরা চালাই। যারা IT, online ও সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম পরিচালনা করে বিগত ষোলো বছর ধরে যারা সাধারণ মানুষের মধ্যে আন্দোলনের স্পিরিট তৈরি করেছিলেন। যখন মূলধারা গণমাধ্যমগুলো রাজনৈতিক চাপ ও ফ্যাসিবাদের পায়ের কাছে নতি স্বীকার করছিলেন, তখনই তারা হয়ে উঠেছিল সাধারণ মানুষের নির্ভরতার জায়গা, সত্য জানার, সাহস খোঁজার, প্রতিবাদের ভাষা শেখার একমাত্র পন্থা। বলছিলাম বাঁশেরকেল্লার কথা, যাদের ভূমিকা ইতিহাসে লেখা থাকা উচিত সোনার হরফে। বিগত সময়ে যখন কোনো মিডিয়া সাধারণ মানুষের পক্ষে কথা বলতো না, ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলতো না, রাষ্ট্রযন্ত্রের ভয়ে চুপ থাকতো, সে সময় তারা শত রিস্ক থাকা সত্ত্বেও মানুষের পক্ষে কথা বলে গিয়েছেন, নিরন্তর ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন দুঃসাহসিকভাবে অবিচল থেকে। জুলাই গণ অভ্যুত্থানকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ওনাদের ভূমিকা অনস্বীকার্য ছিল, অপার, অতুলনীয়। তারা ছিলেন চালকের আসনে, অদৃশ্য ক্যামেরার পিছনে দিনরাত পরিশ্রম করে জনগণের কাছে আপডেটগুলো তারা পৌঁছে দিয়েছেন। ঘন্টায় ঘন্টায় পোস্ট, ভিডিও, তথ্য, গ্রাফিক্স সবই যাচ্ছিল তাদের হাত দিয়ে। তারা কোনো প্রকার মিডিয়া কাভারেজ চায়নি, নিজেকে প্রমাণ করতেও চায়নি। ওনারা কখনো প্রকাশ্যে আসেনি, নাম বলেনি, চেহারা দেখায়নি। তাদের নাম হয়তো আমরা কেউ জানি না, তাদের ছবি হয়তো আমরা কেউ দেখিনি। জুলাই গণ অভ্যুত্থানের পরেও তারা কেউ ক্রেডিট দাবি করেনি, প্রকাশ্যে এসে বলেনি আমরা এই প্ল্যাটফর্মের অ্যাডমিন ছিলাম। তারা শুধু জানতো দায়িত্ব কি, সময়ের ডাকে সাড়া কিভাবে দিতে হয়। তারা বিশ্বাস করতো কাজ করাই আসল, স্বীকৃতি নয়। সত্যের পক্ষে দাঁড়ানোই বড় কথা, প্রচার নয়। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানের সময় হঠাৎ করে যমুনা টিভি দুই একটি সত্য নিউজ প্রচার করলো, তাদের সবাই চিৎকার করে উঠলো যমুনা যমুনা বলেই। অনেকে হয়তো যমুনা টিভির অন্ধভক্ত হয়ে গেল, বাহবা আর হাতাতালিতে ভরে গেল ফেসবুক। কিন্তু কেউ কি ফিরে তাকালো সেই গ্রুপটির দিকে, যারা গত সাড়ে পনেরো বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে বিরতহীনভাবে বিপদের ঝুঁকি নিয়ে রাত জেগে হামলা মামলার ভয় উপেক্ষা করে অভ্যুত্থানে ভিড় করে দিয়েছে অনলাইন প্ল্যাটফর্মে, যারা মানুষকে সাহস জুগিয়েছে, সত্যের দিকে ফিরিয়েছে। দেশে অনেক মানুষ হয়তো এখন তাদের ভুলে গেছে, তবু আমি চুপ থাকতে পারি না। আমি জানি তারা কারা, আমি বুঝি তাদের অবদান কতটা বিস্তৃত। অন্যান্য সকল স্টেক হোল্ডারদের পাশাপাশি আমি ওনাদেরকেও কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি হৃদয়ের গভীর থেকে।